আবারও ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে আগরতলা শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রাঙাপানি স্টেশন থেকে খানিক দূরে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। সূত্রের খবর, একটি মালগাড়ির সঙ্গে সংঘর্ষের দরুন এই দুর্ঘটনা হয়েছে। সকাল 9টার কিছু আগে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। ঘটনায় একাধিকজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে খবর। উদ্ধার কাজে হাত লাগিয়েছে স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছেছে রেলের একটি টিম। হতাহতের কোনো খবর এখনও পর্যন্ত নেই। রেলের তরফে বিস্তারিত তথ্য এখনও পর্যন্ত দেওয়া হয়নি। ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনার পরেই নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী একটি বার্তায় জানিয়েছেন, উদ্ধার কার্য শুরু করে দেওয়া হয়েছে। দ্রুত ঘটনাস্থলে চিকিৎসক, অ্যাম্বুলেন্স এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য শুরু করার ব্যাপারে জানানো হয়েছে। জানা গিয়েছে, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে সঠিক সময়ে ছেড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এরপর নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনাটি ঘটে। পিছন দিক থেকে একটি মালগাড়ি এসে ওই ট্রেনে ধাক্কা মারে বলেই জানা যায়। যে কারণে ট্রেনের পিছনের দিকে দুটি বগি লাইনচ্যুত হয়ে যায়। লাইন থেকে ছিটকে যাওয়া কামরা দুটি দুমড়ে মুচড়ে যায়। কলকাতা থেকে শিলিগুড়ি যোগাযোগের প্রধান লাইনে এই দুর্ঘটনাটি ঘটায় স্বাভাবিকভাবেই রেল পরিষেবা এই লাইনে ব্যাহত হয়েছে।